প্রকৃতির অমোঘ রহস্য বজ্রপাত। বাংলাদেশের এর ভয়াল চিত্র দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠছে। গেল কয়েক বছরে বজ্রাঘাতে প্রাণহানির ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। গ্রীষ্মের শুরুতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে মৃত্যুর খবর। ফসলের মাঠে, খোলা প্রান্তর কিংবা চলার পথে হঠাৎ নেমে আসা এই বিপদ শুধু জীবন কেড়ে নিচ্ছে না, ফেলে যাচ্ছে অপূরণীয় ক্ষতির ছাপ। বিবিসি বাংলার পুরনো এক প্রতিবেদনে বিশেষজ্ঞদের বরাতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার বজ্রপাত প্রবণ দেশগুলোর অন্যতম bangladesh. প্রতিবেদনের তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা, ভারতের কয়েকটি অংশে এবং নেপালেও বজ্রপাত হয়। কিন্তু ভারত, মায়ানমার, শ্রীলঙ্কা বা নেপালে বজ্রপাত হলেও সেখানে মৃত্যুর হার এত বেশি নয়। তবে এসব দেশের তুলনায় বাংলাদেশে বজ্রপাতের প্রবণতা অনেক বেশি। দেশের আয়তনের তুলনায় হতাহতের সংখ্যাও অনেক বেশি। কিন্তু এর কারণ কি? বাংলাদেশে বজ্রপাত নিয়ে গবেষণা করেছেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর এম.এ. ফারুক। তার মতে, বাংলাদেশের বজ্রপাতের মূল কারণ দেশটির ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের একদিকে বঙ্গোপসাগর, এরপরেই ভারত মহাসাগর। সেখান থেকে গরম আর আর্দ্র বাতাস আসছে। আবার উত্তরে রয়েছে পাহাড়ি এলাকা, কিছু দূরে হিমালয় রয়েছে, যেখান থেকে ঠান্ডা বাতাস ঢুকছে। এই দুইটা বাতাসের সংমিশ্রণ বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে। তিনি বলেন, শীতের পর বঙ্গোপসাগর থেকে উষ্ণ বাতাস আসতে শুরু করে, অন্যদিকে হিমালয় থেকে আসে ঠান্ডা বাতাস। দক্ষিণের গরম আর উত্তরের ঠান্ডা বাতাসে অস্থিতিশীল বাতাস তৈরি হয়, আর এর থেকে তৈরি হয় বজ্রমেঘের। এরকম একটি মেঘের সঙ্গে আরেকটি মেঘের ঘর্ষণে বজ্রের তৈরি হয়। এরকম উচ্চ ভোল্টের বৈদ্যুতিক তরঙ্গ যখন মাটিতে নেমে আসে, তখন সবচেয়ে কাছে যা পায় তাতেই আঘাত করে। বাংলাদেশের জাতীয় দুর্যোগের তালিকায় 2016 সালের 17 মে বজ্রপাত অন্তর্ভুক্ত করা হয়। আবহাওয়াবিদদের পর্যবেক্ষণে বাংলাদেশে উত্তরাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চল বজ্রপাত প্রবণ এলাকাগুলোর অন্যতম। গ্রীষ্মকালে এ অঞ্চলের তাপমাত্রা বেশি থাকায় এ পরিস্থিতি তৈরি হয় বলে তারা বলছেন। তাদের মতে, যেসব এলাকায় গ্রীষ্মকালে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, সেসব এলাকায় যে মেঘের সৃষ্টি হয় সেখান থেকে বজ্রপাতের সম্ভাবনা থাকে। কোনো কোনো গবেষক বলেন, তাপমাত্রা 1 ডিগ্রি বাড়লে বজ্রপাতের সম্ভাবনা 10% বেড়ে যায়। পৃথিবীর যে কয়েকটি অঞ্চল বজ্রপাত প্রবণ, তার মধ্যে দক্ষিণ এশিয়া অন্যতম। বন্যা এবং সাইক্লোনের মতো দুর্যোগের ক্ষেত্রে কিছু প্রস্তুতি নেয়ার সুযোগ থাকলেও বজ্রপাতের বিষয়টি অনেকটা ভূমিকম্পের মতোই আকস্মিক। বিশ্বের সবচেয়ে বেশি বজ্রপাতের ঘটনা ঘটে ভেনেজুয়েলা এবং ব্রাজিলে, কিন্তু সেখানকার তুলনায় বাংলাদেশের মৃত্যুর ঘটনা অনেক বেশি। খোলা স্থানে মানুষের কাজ করা এবং বজ্রপাতের বিষয়ে তাদের অসচেতনতা এর কারণ হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এর বেশি শিকার হন খোলা মাঠে কাজ করা কৃষক বা জেলেরা। বিশেষ করে হাওড়াঞ্চলে খোলা জায়গায় মানুষজন কাজ করার কারণে সেখানে হতাহতের ঘটনা বেশি ঘটছে। গত কয়েক দশকে বড় বড় গাছ কেটে ফেলার কারণেও হতাহতের ঘটনা বেশি ঘটছে। Nafis Abdullah, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।